আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Introvert Insider with Mim. আপনারা আমাদের ছাদের ভিডিওটা অনেকই পছন্দ করেছেন, এজন্য আমি আজকে সম্পূর্ণ ছাদের ট্যুর দিতে এসেছি আপনাদের সাথে। তাই কথাবার্তা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাওয়া যাক। আজকে আমার আম্মু সম্পূর্ণ ছাদ বাগানটা আপনাদের সাথে ঘুরিয়ে দেখাবে এবং বলবে কোনটা কি গাছ। জোরে।
এটা হলো অ্যালোভেরা, এটা হলো ক্যাকটাস, এটা হলো কাঁচামরিচ এবং কেন গাছ, আর এটা হলো দুবলা ফুল, দুবলা ফুল।
আচ্ছা, এটা কি গাছ?
এটা হলো ক্যাকটাস ফুল গাছ।
এখানে দেখা যাচ্ছে একটা করবি ফুল গাছ।
এটা হলো করবি ফুল গাছ। গাছ,
আচ্ছা, করবি ফুল গাছ।
করবি ফুল গাছ। আর এটা হলো বাগান বিলাস।
আচ্ছা, এই বাগান বিলাসটা নিয়ে আমি যদি কিছু বলতে চাই, এটা হচ্ছে গিয়ে আমি 10 টাকা দিয়ে কিনে এনেছিলাম নার্সারি থেকে, তো ছোট্ট একটা চারা, সেই চারা থেকে অনেক বড় একটা বাগান বিলাস মাশাআল্লাহ হয়েছে। তারপরে যদি আমি এই গাছটা বলি,
এটা হলো তিন ফল গাছ।
তিন ফল। এটা কি এখনো কোনো ফল দিয়েছে?
না, দুবার ফুল হয়েছে, দুবার ফল হয়েছে।
দুবার ফল হয়েছে। আচ্ছা,
এটা হলো ড্রাগন গাছ।
ড্রাগন
ড্রাগন গাছ, এটা হলো ড্রাগন গাছ। এবার এটার মধ্যে দুবার ফল খেয়েছি।
এটা দুবার ফল দিয়ে ফেলেছে অলরেডি।
হ্যাঁ, আর এটা হলো ভিয়েতনামি মালটা।
ভিয়েতনামি মালটা,
ভিয়েতনামি মালটা, দেখা, ভিয়েতনামি মালটা
এখানে দুইটা মালটা অলরেডি দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
যেরকম মাশাআল্লাহ গাছটা সুন্দর।
ড্রাগন ফল গাছ
ড্রাগন অলরেডি দেখা যাচ্ছে তিনটা হয়ে আছে।
হয়ে আছে, ফুল আছে।
প্লাস এখানে একটা মালবেরি গাছ না ব্ল্যাকবেরি গাছ, ব্ল্যাকবেরি গাছ।
না, ব্ল্যাকবেরি, ফুল ফুল ছেড়েছে।
আচ্ছা, এখানে ফুল ছেড়েছে।
এটা হলো দেশি গোলাপ ফুল গাছ। এই যে গোলাপ ফুল গাছ, এই যে ফুল ধরে আছে।
দেশি গোলাপ ফুল গাছ। আচ্ছা, এখানে একটা পেয়ারা গাছ দেখা যাচ্ছে।
এখানে আছে একটা পেয়ারা গাছ, এই যে পেয়ারা ধরে আছে গাছের মধ্যে, পেয়ারা ধরে আছে।
আচ্ছা, আমি পেয়ারাগুলো দেখাচ্ছি। যে একটা পেয়ারা, এখানে
পেয়ারা, এই যে পেয়ারা,
অনেকগুলো পেয়ারাই ধরে আছে।
পেয়ারা ধরে আছে।
এখানে আরেকটা পেয়ারা গাছ দেখা যাচ্ছে, এটার মধ্যে এখনো ফুল ছাড়েনি।
পেয়ারা গাছে এটার মধ্যে এখনো ফুল ছাড়েনি।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সবেদা গাছ, থাই সবেদা না?
সবেদা গাছ, থাই সবেদা, এটা থাই সবেদা।
থাই সবেদা। এটার বিশেষত্ব হচ্ছে এই সবেদাগুলো দেখতে লাটিম আকৃতির,
হ্যাঁ, লম্বা জাতের।
লম্বা জাতের। এখানে একটা সবেদা দেখা যাচ্ছে, এখানে একটা সবেদা।
এখানে অনেকগুলো সবেদাই হয়ে আছে, প্লাস ফুল আছে, অনেকগুলো ফুল ফুটে আছে।
আম্মু একটা সবেদা ছিঁড়েছে।
এই যে আম্মু এই সবেদাটা এখন ছিঁড়েছে। সবেদার পরে এখানে দেখা যাচ্ছে আনার গাছ,
আনার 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 হতেছে,
আনার হচ্ছে এখানে।
আনার হচ্ছে। এটা হলো
এটা হলো আমড়া গাছ, অনেকগুলো আমড়া হয়েও আছে। এখানে তিনটা বড় বড় দেখা যাচ্ছে, এখানে দুইটা আছে।
ড্রাগন গাছ,
ড্রাগন গাছ, আপনারা অনেকগুলো ড্রাগন গাছ দেখতে পারবেন, কারণ আমাদের ছাদে অনেকগুলো ড্রাগন গাছ আছে।
পেঁপে গাছ,
পেঁপে গাছ, এটা হচ্ছে আলু বোখরা গাছ,
একবার ফল হয়েছে।
এটা অলরেডি একবার ফল দিয়েছে। এটা আম গাছ। আচ্ছা, এই আমটা কি কোনো আম দেয়নি? আম গাছ
একবার হয়েছে।
একটা আম মেবি হয়েছিল না, ফজলি নাকি?
না, এটা হচ্ছে 12 মাসি
আর এটা হচ্ছে আম্মুর ফেভারিট বাগান মাধবীলতা গাছ, মাধবীলতা গাছ।
মাধবীলতা।
এখানে বিশেষত হচ্ছে এটা তিন ধরনের ফুল দেয়, আমি যদি আপনাদের দেখাই, একটা গোলাপি, একটা লাল আর একটা সাদা। এই যে আম্মু দেখাচ্ছে। এগুলো আপনারা শোভাবর্ধনের জন্য বাসার সামনে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এই সুন্দর ফুল গাছ থেকে মনে পড়লো, এই গাছের যত্নে আপনি কি কি ব্যবহার করেন যদি একটু বলতেন?
আমি রান্নাঘরে সবজি ব্যবহার করি, আবার সর্ষে খোল, তারপর শিংকুচি, হাড়ের গুঁড়া, ভার্মি কম্পোস্ট আর একটাই ব্যবহার করি।
আর পানি দেওয়া লাগে আপনার কতবার?
পানি সকালে একবার, বিকালে একবার।
আচ্ছা, এটা কি গাছ?
এটা হচ্ছে ইয়ে গাছ,
টমেটো, টমেটো গাছ, আর সাথে ড্রাগন।
টমেটো গাছ। এটা হচ্ছে নিম গাছ,
এখানে দেখা যাচ্ছে ড্রাগন গাছ, আর এখানে একটা কেন গাছ। কেন যদি বলি, এটা হচ্ছে গিয়ে মালটা টাইপেরই একটা গাছ। আর এই কেন গাছটা আমি বীজ থেকে গাছে পরিণত করেছিলাম। এটা হচ্ছে নিম গাছ।
নিম গাছ।
নিম অনেক উপকারী একটা গাছ। তারপরে দেখা যাচ্ছে বেলি ফুল,
ফুলের কলি ফুটে আছে, শিউলি ফুল।
শিউলি ফুল। হ্যাঁ, এটা হচ্ছে চায়না মালটা।
মালটাটি সবগুলো কর।
অনেকগুলো মালটাই হয়ে আছে। তারপর এখানে আরেকটা ড্রাগন গাছ। এই গাছটার ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
এটা হলো মালবেরি গাছ, মালবেরি ফল গাছ।
এটা কি মিষ্টি হয় নাকি?
হ্যাঁ, এটা পাকলে কালো হয়ে হবে, কালো হয়ে পাকবো, তারপর মিষ্টি হবে।
আচ্ছা, আমি কয়েকটা মালবেরি দেখাচ্ছি। এটা রেড কালার হয়ে আছে, বাট এটা যখন কালো হবে তখন এটা খাওয়ার উপযোগী হবে।
তখন পাকবে। হ্যাঁ,
অনেকগুলো মালবেরি ধরে আছে।
এটা হলো বড়ই গাছ,
আপেল কুল বড়ই না এটা?
আপেল কুল বড়ই।
আচ্ছা, এটা অলরেডি বড়ই দিয়েছে।
একবার
বড়ইয়ের নিচে দেখা যাচ্ছে পুঁই শাক, আর এই যে সম্পূর্ণ বড়ই গাছটা। তারপরে খুবই সুন্দর আখ গাছ, অনেকগুলো আখই হয়ে আছে। এখানে দেখা যাচ্ছে কিছু আবর্জনা, এগুলা আপনি কি সার হিসাবে ইউজ করেন?
ইউজ করি এবং গোবর মাটি
তো আপনারা এটা করতে পারেন যে বাসার অপচ্য খাবারগুলো না ফেলে দিয়ে গাছে ব্যবহার করা, এটা গাছকে শক্তি যোগায়।
শক্তি যখন
এখানে আরেকটা আনারস গাছ দেখা যাচ্ছে, আখের সাথেই আনারস, তার পাশেই ক্যাকটাস, তার পাশেই পুঁই শাক। এখানে আমি যদি ধারাবাহিকভাবে দেখাই, পুঁই শাক, ক্যাকটাস, আনারস, আখ। এটা হচ্ছে গিয়ে রক্ত জবা। এখানে একটা কলি দেওয়া আছে। জবার পরবর্তীতে যদি দেখাই, এটা হচ্ছে কি ড্রাগন। এখানে একটা ড্রাগন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অলরেডি 10-12টার মতো ড্রাগন আছে কাঁচা। এগুলো এখনো পাকেনি, বাট 2-3 দিনের মধ্যে পেকে যাবে। আচ্ছা, আপনাদের ছাদে অনেকগুলো ড্রাগন গাছ দেখলাম, ড্রাগন চর্চায় আপনি কি করেন?
ড্রাগন চর্চায় আমি ড্রাগন বেশি যত্ন করা লাগে না। ড্রাগনের গোবর মাটি, আর যখন ফুল আসে তখন শিংকুচি, হাড়ের গুঁড়া, ভার্মি কম্পোস্ট সার এগুলো দিয়ে যত্ন।
আর ড্রাগনের জন্য তো অনেক আলো লাগে, তাই না? অনেক তাপ লাগে, তাপের উপর নির্ভর করে।
হ্যাঁ, তাপ লাগে। নির্ভর করে।
এখানে অনেকগুলো আছে। এখানে যদি দেখাই, এগুলো হচ্ছে গিয়ে মরিচ গাছ, সবগুলো মরিচ। মরিচের পাশে আছে পেঁপে, পেঁপের পাশে আছে বেগুন, একটা বেগুন অলরেডি ধরে আছে। তো তিনটা গাছ একসাথে ওনারা মার্চ করে লাগিয়েছে। তারপরে আমি এখানে আরেকটা ড্রাগন গাছ মেনশন, আরেকটা ড্রাগন গাছ সেটা আমি অলরেডি ভিডিও করেছি। এখান থেকে পাঁচটা ড্রাগন পেরেছিলাম। এখানে অনেকগুলো ড্রাগন অলরেডি আছে। এই যে একটা দেখা যাচ্ছে, এই যে ওইখানে আরেকটা দেখা যাচ্ছে। ড্রাগনের পাশে যেটা আছে সেটা হচ্ছে কমলা গাছ। এটা কমলা গাছ অ্যান্ড অলরেডি দুইটা কমলা ধরে আছে। এই যে কমলা গাছ, কমলা গাছের পাশে যদি দেখাই, ওইখানে একটা ড্রাগন পেকে আছে যেটা আমি পারতে পারিনি। ওই যে একটা ড্রাগন পেরে আছে। তারপর এখানে আছে ক্যাকটাস গাছ। এটাই আজকের মতো লাস্ট। আর এখানে একটা কবুতরের বাসা দেখা যাচ্ছে, যেটা কবুতর শূন্য। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।